ফুলকে ভালোবেসে চলে যেও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না, তেমনই এক আশ্চর্য রূপকথার গল্প নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এটি হচ্ছে একটি রাস্তার পাশে ফুল গাছ, আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। ফুলকে ভালোবাসছি বিধায় কিন্তু চলে যেতে পারিনি, তার জন্য এই ফুল গাছের ভিডিওটি করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ফুল গাছ প্রাকৃতিক শোভা বৃদ্ধি করে, ভিন্ন ধরনের রং, আকার আর সুবাস মানুষকে আনন্দিত দেয়, এটা আমরা জানি। ফুল গাছ এবং ফুল গাছের বিভিন্ন ধরনের পোকামাকড়, প্রজাপতি, মৌমাছি আকর্ষণ করে, কেননা ফুল গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে, অক্সিজেন তৈরি করে, বাতাসের স্নিগ্ধতা তারা মুখরিত করে, মাটির কৃষির ভূমিকা রক্ষা করে। খুবই অসাধারণ একটি ফুল গাছ, তার জন্য ভিডিওটি মূলত আপনাদের জন্য করেছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। অনেক সংস্কৃতি ফুল গাছের বিশেষ অর্থ রয়েছে, যেমন বিয়ে, পূজা, উৎসব, ভালোবাসার প্রতিকূল যে কোনো ধরনের আনুষ্ঠানিক আনুষ্ঠানিক যাই বলেন না কেন, সকল জায়গায় কিন্তু ফুলের একটা ভালোবাসা রয়েছে। এর জন্যই আপনাদেরকে তাজা ফুলের ভালোবাসা দিয়ে ভিডিওটি করলাম। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।